আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্ব আপনাদের সাথে আলোচনা করব মিশর দেশটা কেমন, মিশরীরা মানুষ হিসাবে কেমন, খুঁটিনাটি আরো বিভিন্ন বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। শুরুতেই আপনাদের আমি জানানোর চেষ্টা করব আজকে যে লোকেশনে ভিডিওটা ধারণ করেছি তার পরিচয়। এই জায়গাটির নাম হলো মাতরুহা। এটা ভূমধ্য সাগরেরই একটি অংশ। মিশরের বিশাল একটি অংশ জুড়ে জড়িয়ে রয়েছে ভূমধ্য সাগর। এই জায়গাটা লিবিয়া সীমান্তের একেবারেই কাছে। লিবিয়ার সল্লুম বর্ডার এই এলাকা থেকে একেবারেই কাছে। এই সল্লুম বর্ডার ব্যবহার করে বিভিন্ন বাংলাদেশি সহ বিভিন্ন প্রবাসীরা চোরাই পথে লিবিয়া প্রবেশ করে। এই স্থানটার পানি একেবারে কাচের মতো স্বচ্ছ, দেখলে মনে হবে কেউ রং করে রেখেছে এবং পানিতে লবণের অংশ খুবই কম। এখানে ঘন্টার পর ঘন্টা গোসল করলেও আপনার শরীর চুলকাবে না। আমি নিজেও এখানে প্রায় পাঁচ ঘন্টা গোসল করেছি একটানা। এই স্পটটায় দেশি বিদেশি সবার জন্য ওপেন। এখানে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু টাকা পয়সা লাগবে। এখানে হোটেল আছে, হোটেল ভাড়া প্লাস এখানে চেয়ার ভাড়া, অন্য কিছু না। এখানে বেড়াতে আসলে আপনারা পাঁচ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলারের মধ্যে ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আর যারা বেশি দিন থাকতে চান তাদের জন্য এখানে বাসা ভাড়ারও ব্যবস্থা আছে, রান্না বাড়া করেও খেতে পারবেন। আমি মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশে থাকি। আলেকজান্দ্রিয়া প্রদেশ থেকে এই জায়গাটার দূরত্ব পাঁচশো কিলোমিটারের মতো। কায়রো শহর থেকে এর দূরত্ব হবে সাড়ে সাতশো থেকে আটশো কিলোমিটার। তাই আপনারা যারা কায়রো শহর থেকে বেড়াতে আসবেন, প্রথমে আপনারা আলেকজান্দ্রিয়া প্রদেশে ঘুরবেন, আলেকজান্দ্রিয়া প্রদেশ থেকে এই মাতরুহা চলে আসবেন, তাহলে আপনাদের খরচটাও কম হবে এবং অল্প সময়ে দুটি এলাকা ঘুরতে পারবেন। আর মিশর বেড়াতে আসলে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের যদি কোনো রিলেটিভ মিশরে থাকে তাদের ঠিকানা নিয়ে আসবেন। কারণ মিশর যেহেতু একটি আরবি ভাষাভাষীর দেশ এবং মিশরীরা খুব একটা ইংলিশ জানে না, ইংলিশ জানলেও এরা ইংলিশ ব্যবহার করে না। এর জন্য বিভিন্ন জায়গা থেকে এখানে বেড়াতে আসলে অনেকে হয়রানিতে পড়েন। আর যদি কোনো বাংলাদেশি ভাইয়ের ঠিকানা নিয়ে আসেন তাহলে হয়তো তাদের নিয়ে একদিন বা দুদিন ঘুরতে পারলেন, তাহলে অনেক ভালো হবে এবং খরচটাও খুব কম হবে। কারণ মিশরে যেহেতু খরচ খুবই কম। মিশর যেহেতু একটি সুন্নি প্রধান মুসলিম দেশ, এই দেশে এসে কেউ যদি বিপদে পড়েন সরাসরি আপনি পরিচয় দিবেন আমি একজন বাংলাদেশি এবং আমি একজন মুসলমান, তাহলে দেখবেন মিশরীরা আপনাকে অনেক সম্মান করব এবং সাহায্যে এগিয়ে আসবে। মিশরীরা মানুষ হিসাবে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আসলে অনেকে আমরা আরবি ভাষা জানি না, এই ভাষা না জানার কারণে মিশরীদের ভিতরেও প্রবেশ করতে পারি না এবং মিশরীরাও আমাদের ভিতরে প্রবেশ করতে পারে না। এর জন্য অনেকে আমরা মনে করি মিশরীরা মনে হয় অনেক অহংকারী। না, মিশরীরা মানুষ হিসেবে অনেক ভালো। শুধু তাই না, আমি বলবো মধ্যপ্রাচ্যের সবচেয়ে মানবতাশীল জাতি হলো এই মিশরীরা।
মিশরকে বলা হয় নীল নদের দেশ এবং প্রাচীন সভ্যতার দেশ। এই যে আজকে যে আমরা সভ্য জাতি হিসেবে পরিচয় দেই, এই সভ্য জাতি হিসেবে পরিচয় দেওয়ার মূল কারিগরি এই মিশরীরা। মিশরীদের মাধ্যমেই আজকে এই পৃথিবী সভ্য জাতিতে পরিণত হয়েছে। এই মিশরীদের মাধ্যমেই পৃথিবীতে অনেক কিছুর আত্মপ্রকাশ ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ক্যালেন্ডার, দিন গণনাকারী। আজকে যে আমরা মাস বছর দিন গণনা করি, এইটা পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটিয়েছে এই মিশরীরা। পৃথিবীতে সর্বপ্রথম পারফিউমের ব্যবহার এই মিশর থেকে শুরু হয়েছে। এই পারফিউমও আবিষ্কার করেছেন এই মিশরীরা। এবং লিখনি, কাগজ কলমের ব্যবহারও এই মিশর থেকে প্রথম শুরু হয়েছে। মিশরীদের মাধ্যমেই আল্লাহ পাক অনেক কিছুরই পৃথিবীতে আত্মপ্রকাশ করেছেন। বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। তারপরও এই দেশে প্রায় এক কোটি মানুষ অবৈধ বসবাস করতেছে সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। মিশরের আশেপাশে প্রায় বেশ কয়েকটি দেশের অবৈধ প্রবাসীরা এই দেশে প্রবেশ করেছে এবং সুন্দরভাবে দিন যাপন করতেছে। মিশরের আশেপাশে বেশ কয়েকটি দেশে গৃহযুদ্ধ এবং যুদ্ধ চলতেছে। এই কারণে প্রাণের ভয়ে অনেক দেশের নাগরিকরা এই দেশে ঠাঁই নিয়েছে। অনেকে আমরা মনে করি মিশরীরা অনেক অহংকারী, আর মনে করার অনেক কারণও আছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রায় দেড় কোটি মিশরি চাকরি করে। এই সুবাদে অনেক বাংলাদেশি ভাই বোনদের সাথে পরিচয় আছে মিশরীদের এবং একসাথে চাকরি করে। অনেক মিশরির দ্বারা অনেক বাংলাদেশিরা অপমান অপদস্থ হয়। এটা একেবারে মিথ্যা কথা না, এটা সত্যি কথা। মিশরীরা যেমন অনেক ভালো মানুষ, তার মধ্যে কিছু খারাপ মানুষ আছে। তবে মিশরীদের সবচেয়ে বড় গুণ হলো, আপনার সাথে যদি অন্যায় করে থাকে তাহলে একটু পরে এসেই আপনাদের মালিশ বলবে, মানে সরি, আমি দুঃখিত। এরা এই ভুলটা স্বীকার করে, এটা অনেক ভালো লাগে। আর মিশরীরা ওরা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের নাগরিকদের খুব একটা মূল্যায়ন করতে চায় না। ওরা অহংকার করে গর্ব করে বলে আমরা মাসরি। এই আরেকটি সমস্যা, কারণ বর্তমানে ওদের দেশের করুণ অবস্থা, তারপরে অন্য দেশে যায় কাজ করে, ওই দেশে যাওয়ার পরে ওই দেশের মানুষদের সম্মান করতে চায় না। এই হলো একটা আরেক সমস্যা। বিশেষ করে অন্য কোনো মুদিরের আন্ডারে এই মাসরিরা কাজ করতে চায় না। ওদের মুদির যদি মাসরি হয় তাহলে সবচেয়ে সুন্দর হয়। তবে এটা সব মাসরিদের ক্ষেত্রে না, কিছু কিছু মাসরিদের ক্ষেত্রে। আর মিশর একটা গরিব দেশ, মিশর কোনো বড়লোক দেশ না। এই দেশে আমরা অনেকে চাকরি করি, অনেকে মনে করি মিশরীরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের মতো কাজ করে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই, মিশরীরা যদি ঠিক মতো কাজ করতো তাহলে আর আমরা এই দেশে আসবো কেন? মিশর তো কোনো বড়লোক রাষ্ট্র না। মিশরীরা দেশে কাজ করে না বিধায়ী আমরা এই দেশে এসে গার্মেন্টসে কাজ করি এবং ভালো টাকা ইনকাম করি। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যে কয়েক টাকা দেয় মিশর আসি এবং যেভাবে জীবনযাপন করি সুন্দরভাবে, মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের প্রবাসীরা এই এত সুন্দর জীবনযাপনও করতে পারে না, এত সুযোগ সুবিধাও পায় না। এটা সবসময় মাথায় রাখবেন।
মিশরীরা যদি ঠিক মতো কাজ করতো তাহলে আপনারা আর আমাকে কেন ওদের থেকে চার থেকে পাঁচ গুণ বেতন বেশি দিয়ে রাখবে? আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো না লাগলে ডিসলাইক দিবেন এবং সমালোচনা করবেন, কোথায় সমস্যা হয়েছে আমাকে জানাবেন। আমি ভুল কোনো কিছু বলে থাকলে, ভুল কিছু করে থাকলে অবশ্যই আমি সংশোধিত হয়ে যাব। আর যারা মিশর কাজের সন্ধানে আসতে চান, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা গার্মেন্টসের ভালো কাজ না জানলে, বিশেষ করে সুইং অপারেটরের কাজ না জানলে মিশর আসবেন না। মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতো এই দেশে লেবারি বা হেল্পারি করার কোনো সুযোগ বর্তমানে নাই, কারণ এই দেশের টাকার মান একেবারেই কমে গেছে। ফল বাগান সহ অন্য অন্য সেক্টরে কাজ করলে স্থানীয় মুদ্রায় বেতন দেয়, এতে আপনাদের পুষবে না, আশা করি মাথায় রাখবেন। আর যারা বিদেশে ছেলে মেয়েদের আরবি শিক্ষায় শিক্ষিত করতে চান, আমি তাদের অনুরোধ করব, আপনারা দয়া করে অন্য দেশ পছন্দ না করে সরাসরি মিশর চলে আসুন। মিশরে খরচও অনেক কম এবং মিশর দেশটাও অনেক ভালো। এখানে অল্প টাকায় জীবনযাপন করতে পারবেন খুব সুন্দর করে, যা কিনা পৃথিবীর অন্য দেশে পারবেন না। আমার মিশরীদের সবকিছুই ভালো লাগে দুই একটা জিনিস ছাড়া, তবে একটি জিনিস খুবই খারাপ লাগে, এই মিশরীরা ঠিকমতো দাঁত মাজতে চায় না, বিশেষ করে ছেলেদের থেকে মেয়েরা বেশি। মিশরীদের চেহারা দেখলে মনে হয় আল্লাহ পাক নিজ হাতে এদের গড়ে দিয়েছে, এমন কিছু ছেলে মেয়ে দেখা যায়, অথচ এই ছেলে মেয়েরা ঠিকমতো দাঁত ব্রাশ করতে চায় না। তবে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, এখন মোটামুটি শিক্ষিতরা ঠিকমতো দাঁত মাজে প্রতিদিনই। এই জিনিসটা আমাকে অনেক ব্যথিত করে, কেন যে ওরা দাঁত ব্রাশ করতে চায় না। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।